মধ্যরাতে ভয়াবহ দুর্ঘটনা, ভেঙে পড়ল নির্মীয়মান বহুতল। ঘটনাস্থল কলকাতা পৌরসভার গার্ডেন রিচের 134 নম্বর ওয়ার্ডের হাজারি মোল্লা বাগান এলাকায় 513/5 ব্যানার্জি পাড়া লেন। আচমকা নির্মীয়মান একটি পাঁচতলা ভবন ভেঙে পড়ে। জানা গিয়েছে, ওই নির্মীয়মান ভবনটি একাধিক ঝুপড়ি বাড়ির ওপর ভেঙে পড়ে আচমকাই। স্বাভাবিকভাবেই আতঙ্ক বাড়ছে হতাহতের সংখ্যা নিয়ে। এখনো পর্যন্ত দুজনের মৃত্যু সংবাদ পাওয়া গিয়েছে, আহত 10। মৃত ও আহতদের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জোর কদমে চলছে উদ্ধার কার্য। রাতেই ঘটনাস্থলে পৌঁছান কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ অন্যান্য উচ্চপদস্থ কর্তারা। রাত 3টে নাগাদ এলাকায় ঢোকে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী। তারপর আরও গতি আসে উদ্ধার কার্যে। যদিও সূত্রের খবর, ঘটনাস্থলে ঢোকার রাস্তা বেশ সংকীর্ণ হওয়ায় বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং দমকলের পৌঁছতে বেশ কিছুটা সময় লেগে যায়। এনডিআরএফ এর সঙ্গে উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় মানুষজন। স্থানীয় সূত্রে খবর, ঘটনার সময় এলাকার প্রায় সবাই ঘুমিয়েছিলেন। হঠাৎই ভয়াবহ বিকট শব্দে ঘুম ভেঙে যায় তাঁদের। তড়িঘড়ি বাড়ি থেকে বের হয়ে আসেন সকলে। দেখতে পান ধুলোয় ভরে গিয়েছে চারদিক। ধ্বংসস্তূপের আকারে পড়ে থাকতে দেখা যায় নির্মীয়মান বহুতলটিকে। ইতিমধ্যে আহতদের উদ্ধার করে স্থানীয় নার্সিংহোম এবং বেশ কয়েকজনকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী ভিতরে আটকে রয়েছেন এখনো 7 জন। তাদের জল ও অক্সিজেন দেওয়া হচ্ছে বলে জানাচ্ছে দমকল।
আমরা যা দেখেছি, যা বিল্ডিং যে পিলারগুলো দাঁড়িয়ে আছে সেটা দেখুন, সামনে <coughs> পজিশনগুলো দেখেছি, একটা <coughs> পিলারের মধ্যে চারটে রড দেখা যাচ্ছে, ওই রডের মধ্যে তারপরে যে ওটা পুরো চাপটা পুরো পড়েছে, পুরো বেন্ড হয়ে গেছে। বেন্ড হওয়ার পর ওইখানকার যত নিচে যত বাড়ি আছে পুরো ধ্বংস হয়ে গেছে।
একটাই বক্তব্য যে এখানে আমাদের না হয় সহায়তা, আমরা একজন সহ নাগরিক হিসেবে এখানে যে আমরা হাত লাগাতে এসেছিলাম এই উদ্ধার কাজে, সেটাতে যদি না দিতে চায় তো at least Kolkata police, fire brigade, NDRF সকলে মিলে যাতে যত তাড়াতাড়ি সম্ভব কোনো মানুষকে যাতে এখানে প্রাণ হারাতে না হয়। ইলিগ্যাল কনস্ট্রাকশন ছিল, সেটা কোল্যাপস করে গেছে, তার পাশে মানুষ মারা যাচ্ছেন না এখনো পর্যন্ত ট্র্যাপড আছেন, বিভিন্ন মানে তথ্য আসছে লোকালাইজ যারা রয়েছেন, এবং রাজ্য পুলিশ প্রশাসন সকলেরই একটা সঠিক তথ্য দেওয়া উচিত যে কজন মানুষ ভেতরে আছেন এখনো পর্যন্ত ট্র্যাপড আছেন, বা কজন মানুষের কি হচ্ছে, হতাহত সব কিছু। কারণ প্রত্যেক মানুষ এখন চিন্তায় আছেন, শঙ্কায় আছেন, প্রত্যেক মানুষকে আশ্বস্ত করাও প্রশাসনের দায়িত্ব। ববি হাকিম, এলাকার বিধায়কও ববি হাকিম, তো উনি নিশ্চয়ই এখানে ওনাকেও জবাব দিতে হবে যে এখানে ইলিগাল কনস্ট্রাকশন সাধারণ মানুষ বলছে, স্থানীয় বাসিন্দারা বলছে, তো স্থানীয় বাসিন্দা নিশ্চয়ই মিথ্যে কথা বলবেন না। এবং এখানে কিন্তু একটা সঠিক পরিসংখ্যানও আসতে হবে, কারণ পশ্চিমবঙ্গে বিশেষ করে কলকাতায় আমরা দেখেছি, সে গার্ডেন রিচ এলাকা বলুন বা তপসিয়া, তিলজলাই, কিছু কিছু জায়গাতে এত ইলিগাল, এত অবৈধ কনস্ট্রাকশন, কোনো রুলস রেগুলেশনস কিচ্ছু মানে না। কলকাতা পুলিশ কর্পোরেশন কেন কিছু বলছে না? এইভাবে আর কত মানুষকে প্রাণ হারাতে হবে বা আহত হতে হবে? কত মানুষকে আজকে শঙ্কায় দিন কাটাতে হচ্ছে। এখনও অনেক মানুষ ভেতরে নিচে এই বিল্ডিংয়ের নিচে ফেসে আছে। আজকে যদি প্রপার সিভিক ইনফ্রাস্ট্রাকচার থাকতো, সিভিক সিস্টেম থাকতো, রুলস অ্যান্ড রেগুলেশনস যদি সঠিকভাবে মানা হতো, কলকাতা পুলিশ যদি সঠিক নজরদারি করতো, তাহলে কিন্তু এই দিন এই রাত এত শঙ্কায় কাটাতে হতো না।
Bureau report, Exposebarta.